নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স। রাজ্য জুড়ে যখন রদবদলের হাওয়া, তখন রাজনৈতিক চাঞ্চল্য বারাসাতে। ব্যক্তিগত কারণে পদত্যাগ করলেন বারাসাত পুরসভার প্রধান অশ্বিনী মুখার্জি। অচলাবস্থার জেরে বন্ধ ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। শ্রমিক মালিক বিরোধ চরম উঠতেই মিলের গেটে ঝুলল সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। এসআইআর প্রক্রিয়া নিয়ে এবার মুখ খুললেন অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দিব্যেন্দু দাস। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। নজর রাখবো খবরে। রাজ্য জুড়ে যখন রদবদলের হাওয়া, তখনই রাজনৈতিক চাঞ্চল্য বারাসাতে। ব্যক্তিগত কারণে পদত্যাগ করলেন বারাসাত পুরসভার প্রধান অশ্বিনী মুখার্জি। ইতিমধ্যে উপপ্রধানের কাছে জমা পড়েছে তার ইস্তফাপত্র। সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ কাকলি ঘোষ দস্তিদার জানিয়েছেন, পদত্যাগপত্র গৃহীত হয়েছে এবং তা পাঠানো হয়েছে জেলা শাসকের কাছে। কে হবেন বারাসাতের নতুন পুরপ্রধান, এখন সেই জল্পনাই তুঙ্গে।
রাজ্য জুড়ে চলছে রদ বদলের পালা। বিধানসভা নির্বাচনের আর মাত্র মাস কয়েক বাকি। এদিকে রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়াও। তারই মাঝে বারাসাত পৌর প্রধান ব্যক্তিগত কারণে নিজ পদ থেকে ইস্তফা দিয়েছেন। তিনি উপ পৌর প্রধানের কাছে ইস্তফাপত্র জমা দেন। উপ পৌর প্রধান সেই ইস্তফাপত্র গ্রহণ করেছেন। ইতিমধ্যে বারাসাত পৌরসভায় বৈঠক শুরু হয়েছে। মধ্যমগ্রামে তৃণমূল জেলা কার্যালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন বারাসাতের সাংসদ তথা সাংগঠনিক জেলা সভাপতি কাকলি ঘোষ দস্তিদার। তিনি জানান, এই পদত্যাগপত্র গৃহীত হয়েছে, তার কারণ পুর প্রধান অশ্বনী মুখার্জি পদত্যাগ পত্র দিয়েছে উপ পুরপ্রধান তাপস দাশগুপ্তকে। এই পত্র জেলা শাসকের কাছে পাঠানো হবে। এরপর যে পুরপ্রধান পদে বসবেন তিনি কবে শপথ নেবেন সেটা জেলা শাসক জানাবেন। তবে জল্পনায় উঠে এসেছে প্রাক্তন পুরপ্রধান সুনীল মুখার্জির কথা। শোনা যাচ্ছে তিনি আবার পুরপ্রধান হতে চলেছেন। যদিও এই বিষয়ে সাংসদ কোনো মন্তব্য প্রকাশ করেননি। আগামীতে বারাসাত পুরসভার প্রধান পদে কার নাম উঠে আসে সেদিকেই তাকিয়ে সকলে।
এটার আমার কাছে কোনো উত্তর নেই, কারণ দলের নেতৃত্ব বিশ্বাস রেখেছেন যে প্রশাসনিক পদে সুনীলবাবু যথেষ্ট সফলতার সাথে বারো বছর বারাসাত পৌরসভাকে নেতৃত্ব দিয়েছেন এবং তার উপর ভরসা করছেন যে আগামী যে নির্বাচন বিধানসভার আসছে, সুনীলবাবু প্রশাসনিক পদে যদি দলের মুখ হন, তাহলে যে মানুষগুলো আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন বিগত লোকসভা নির্বাচনে, যারা ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে আমাদের বিরুদ্ধাচরণ করে ফেললেন, সেটা হয়তো সঠিক মনোনয়ন হবে সুনীলবাবুকে সামনে রেখে যদি আমরা নির্বাচনটা করতে পারি। তবে এই বিষয়ে আমার কথা বলাটা সমীচীন নয়, কারণ এটা দলের ঊর্ধ্বতন নেতৃত্ব তাঁরা সিদ্ধান্ত নিয়েছেন।
অন্য দলের প্রার্থী, যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয়।
দিদি, বিধানসভা নির্বাচনের আগে এই যে পদত্যাগ, কোনো প্রভাব পড়বে কি সেটা?
দেখুন, একজন যে কোনো পজিশনে থাকলে পদত্যাগ করতে পারে, আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব, নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি। সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে, এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে।
সাড়ে তিন বছর আমাদের চেয়ারম্যান ছিলেন অশ্বনী মুখার্জি, তার ব্যক্তিগত কারণে আজকে তিনি পদত্যাগ করেছেন। সেই পদ উদ্ভূত পরিস্থিতিতে আমাদের যেহেতু বোর্ড চালাতে হবে, সাধারণ মানুষের স্বার্থে, আমাদের বোর্ড চালানোর স্বার্থে এবং বারাসাতের জনগণের স্বার্থে আমরা তাই কয়েক ঘন্টার নোটিশে আমরা এসডিও এবং ডিএম এর পারমিশন নিয়ে আমরা আজকে বোর্ড মিটিং ডাকি। বোর্ড মিটিংয়ে আমি প্রিসাইড করি এবং আমি নতুন নতুন আমরা নতুন চেয়ারম্যান হিসেবে শ্রী সুনীল মুখার্জিকে আমরা নির্বাচিত করি। টোটাল বোর্ডের সমস্ত সদস্য, বিরোধী দলের যারা ছিলেন এবং আমরা যারা আছি, আমরা আমাদের দলের সবাই মিলে পঁয়ত্রিশ জন কাউন্সিলর আমরা সিদ্ধান্ত নিই যে সুনীল মুখার্জিকে আমরা চেয়ারম্যান হিসেবে আজকে আমরা নিযুক্ত করলাম।
অচলাবস্থার জেরে বন্ধ ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। শ্রমিক মালিক বিরোধ চরমে উঠতেই মিলের গেটে ঝুল সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। বৃহস্পতিবার থেকে উৎপাদন বন্ধ হয়ে পড়েছিল বলে জানা গিয়েছে এবং অভিযোগ, মিলের এক শ্রমিককে মারধরের অভিযোগে উত্তেজনা ছড়ায় এলাকায়।
গতকাল থেকেই টালবাহানা চলছিলই। শ্রমিক মালিক অসন্তোষের জেরে সাময়িক বন্ধ হয়ে গেল ভাটপাড়া জুট মিল। প্রসঙ্গত, শ্রমিক মালিক কাজিয়ার জেরে বৃহস্পতিবার উৎপাদন স্তব্ধ হয়ে পড়ে ভাটপাড়া রিলায়েন্স জুট মিলে। আর ওই দিন রাতে শ্রমিক ইউনিয়নগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই মিলের গেটে টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় মিল কর্তৃপক্ষ।
জানা গেছে, উৎপাদন নিয়ে বৃহস্পতিবার মিলের ওয়েন্ডিং বিভাগের শ্রমিক গণেশ সাউয়ের সঙ্গে মিল কর্তৃপক্ষের এক অফিসারের বচসা বাঁধে। সেই বচসা পৌঁছয় হাতাহাতিতে। তখনই নাকি ওই অফিসার গণেশ সাউকে মারধর করেছে। এরপর উৎপাদন বন্ধ রেখে উক্ত অফিসারের শাস্তির দাবিতে ভাটপাড়া থানায় বিক্ষোভ প্রদর্শন করেন শ্রমিকেরা। যদিও মিল কর্তৃপক্ষের তরফে পাল্টা মারধরের অভিযোগও তোলা হয়েছে। তার জেরে সাময়িক বন্ধের নোটিশ মিল কর্তৃপক্ষের, যার জন্য কার্যত কর্মহীন হয়ে পড়লেন কয়েক হাজার শ্রমিক। বিষয়টি নিয়ে সরব হয়েছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক তথা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম। তিনি বলেন, কোন এক অসাধু চক্র বারবার মিল বন্ধের চক্রান্ত করছে। নিয়মিত কাজে যোগ দেয় না এমন শ্রমিকেরা মাঝে মধ্যে মিলে এসে মিলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। মালিক কর্তৃপক্ষকে মারধর করার ঘটনাও ঘটেছে। পুলিশকে বলেছি যথাযথ ব্যবস্থা নিতে, তবে মিল খোলার বিষয়ে কোনো সদুত্তর দেননি বিধায়ক।
এটা একটা ভুল বার্তা যে ওয়ার্কলোড বাড়ানো হয়েছে। প্রত্যেকটি জুট মিলের একটা পরিকাঠামো আছে এবং ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট চুক্তি হয়েছিল, সেখানে সেন্ট্রালাইজ বাইশটা ইউনিয়ন মিলে যা যা সই করেছে তার পরিপ্রেক্ষিতেই জুট মিলগুলো আজকে চলছে এবং ডিএ থেকে আরম্ভ করে সব রকম সুযোগ সুবিধা সেই ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হিসেবে জুট মিলের মজদুরকে দেওয়া হচ্ছে। সেখানে প্রোডাকশান যে না করছে তার যে দায়বদ্ধতা আছে যে প্রোডাকশান করার, যেটা পাশের মেশিনের লোক দিচ্ছে, সামনের মেশিনের লোক দিচ্ছে, পিছনের মেশিনের লোক দিচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে দু চারজন সেটা করতে নারাজ এবং তারা দীর্ঘ সময় ধরে অ্যাবসেন্ট থাকে। হঠাৎ করে কোনো রকম চক্রান্তর মাধ্যমে তারা হঠাৎ জয়েন করে তারা প্রোডাকশানটাকে নামিয়ে দিয়েছিল। সেই পরিস্থিতিতে সেখানে ম্যানেজমেন্ট তাকে বলে এবং ম্যানেজমেন্ট বলতে যাওয়াতেই তাকে মারধর করে এবং খুব বাজেভাবে মারধর করে।
এসআইআর প্রক্রিয়া নিয়ে এবার মুখ খুললেন অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দিব্যেন্দু দাস। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন কমিশন, এমনটাই জানালেন তিনি।
রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। শুক্রবার অনুষ্ঠিত এসআইআর প্রোগ্রেস রিভিউ মিটিং শেষে এই কথা জানান অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দিব্যেন্দু দাস। তিনি জানান, কিছু বিএলওদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমরা সেগুলো গুরুত্ব দিয়ে দেখছি। পাশাপাশি অনেক বিএলওদের অভিজ্ঞতাও আমরা নিয়েছি। পশ্চিমবঙ্গের এসআইআর কাজ নিয়ে কমিশন খুবই সন্তুষ্ট। অন্যান্য রাজ্যের তুলনায় এখানে কাজ অনেক দ্রুত ও সুষ্ঠুভাবে এগোচ্ছে।
Deputy Election Commissioner from Election Commission of India উনি এসছিলেন, উনি এসেছেন, উনি কয়েকটা জেলায় রিভিউ করলেন, আমাদের এসআইআর এর যে প্রোগ্রেস সেটা রিভিউ করলেন, মনিটরিং করলেন এবং যা যা গাইডেন্স দেওয়ার সেটা ওনারা দিলেন। এবং আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর এর যে কাজটা হচ্ছে তাতে কমিশন খুবই সন্তুষ্ট। আমরা অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে আছি, এখানে ভালো কাজ হচ্ছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ছিটমহলে ফের বিভ্রান্তি, এবার আর অন্য কিছু নিয়ে নয়, এবার এসআইআর প্রক্রিয়া ঘিরে বিভ্রান্তি। কোচবিহারের তুফানগঞ্জের সীমান্তবর্তী বালাভূতের টিলা এলাকায় দেখা দিয়েছে নানা প্রশ্নের নানা প্রশ্ন আর আতঙ্ক। অভিযোগ, বিশেষ সার্ভিস ইন রোল এবং বা এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে বাধার মুখে পড়ছেন কর্মীরা।
এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে তুফানগঞ্জের সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের ছিটমহল এলাকার সতেরো নম্বর ছিট তেলাইয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি। শুক্রবার এই এলাকার বাসিন্দারা সমস্যার সমাধানের দাবিতে তুফানগঞ্জে মহকুমা শাসকের অফিসে হাজির হন। অভিযোগ, এসআইআর সংক্রান্ত নির্ধারিত ফর্ম বিলি করতে গেলে স্থানীয় বাসিন্দারা তা ফিরিয়ে দেন। তাদের দাবি, নদী ভাঙনের ফলে সবকিছু তছনছ হয়ে যায়, আমরা ভারতীয় ভূখণ্ডের চরের মধ্যে বসবাস করতে থাকি। এরপর সেখানে দু হাজার এগারো সালে সার্ভে হয়। এরপর দু হাজার পনেরো সালে একত্রিশে জুলাই মধ্যরাতে ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময়ে চুক্তি সম্পন্ন হয়। ছিটমহল বিনিময়ের পর তারা ভারতের নাম তোলেন, ফলে তাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় কোনো নাম নেই।
এই মুহূর্তে রয়েছে কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমা শাসকের দপ্তরের সামনে। আমার পিছনে যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এই মুহূর্তে কিন্তু তাদের যা কাগজপত্র রয়েছে তারা কিন্তু ভারতীয় ভূখণ্ডের অর্থাৎ সাতটি তিলাইয়ের অন্তর্গত, যা বালাভূত গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। এই এখানকার বাসিন্দা যারা, তাদের যেটা অভিযোগ যে তারা কিন্তু নদী ভাঙতির ফলে নদী ভাঙনের কবলে পড়ে তারা কিন্তু ভারতের ভূখণ্ডে চলে আসে এবং যেটা দু হাজার এগারো সালে সার্ভে হয়েছিল, তারপরে দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই সে মধ্যরাতে যে ঐতিহাসিক স্বাক্ষর শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী স্বাক্ষর যেটাকে বলা হয় বা ছিট বিনিময় যে স্বাক্ষর, সেই স্বাক্ষরের ফলে কিন্তু তারা এই ভারত ভূখণ্ডে চলে আসে, যেটার নাম দেওয়া হয়েছে সতেরো নম্বর তিলাই, যেটা বালাভূত গ্রাম পঞ্চায়েতের মধ্যে অন্তর্গত। এদের যেটা দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই, তাহলে তারা এসআইআর ফর্ম কি করে ফিল আপ করবেন, ব্ল্যাঙ্ক ফর্ম তারা কিভাবে জমা দেবেন, যার জন্যই কিন্তু দপ্তরে চলে এসেছেন। এখানে কোনো কাজ না হওয়ায় তারা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছেন কোচবিহার জেলা শাসকের দপ্তরে। ক্যামেরায় মানিকের সাথে এস এ মজনু, KHABOR BANGLA, কোচবিহার।
এগারোতে সার্ভে হয়েছে, পনেরোই বিনিময় হয়েছে।
পনেরোতে সিট বিনিময় বিনিময় হয়। হুম,
হওয়ার পরে আমরা Aadhaar card, ration card, voter card আমরা অফিসে এগুলো পাচ্ছি। তার মধ্যে আমরা জমিনের কাগজ পাই নাই। তার ইয়ের মধ্যে আমাকে এনআরসির জন্য বলছে আমরা এনআরসির কাগজ হাতে নেব না।
এনআরসি বলতে এসআইআর।
আচ্ছা, হ্যাঁ, আমাদের যে আত্মীয় স্বজন আছে, ভাই বগর আছে, এগুলাকে আমরা বাঁচার জন্য তোমাদের কাছে অনুরোধ, সরকারের কাছে আমরা অনুরোধ চাইতেছি, আমরা এই লোকগুলো আমরা নেবো, এই লোকগুলোকে আমরা বাঁচাবো, তারপর আমরা এনআরসি হাতে নেব, নেওয়ার পরে আমরা লোক বাঁচাবো, তারপর আমরা এই আমার এনআরসিটা আমরা চালু নেব, তারপর আমরা এখানে নেব না।
এসআইআর
এই লোকগুলো বাঁচার মধ্যে আমরা সরকারের কাছে আমরা অনুরোধ চাই, আমরা অনুরোধ চাই।
আছে।
আমরা আসছি যে এগারোয় যে সার্ভেটা হয়েছে, এগারো আমরা ছিলাম না ওখানে, নদী ভঙ্গ হয়ে আমরা তছনছ, ওখানে ছিটমহলে কোনো চিহ্ন ছিল না, ওটা নদী ভেঙে চিরে সব চুরমার করে নিয়ে যায়।
হুম।
তখন আমরা ওখানে না স্থায়ী না থাকার কারণে ভারতবর্ষে আমরা আসি, বাড়ি করছি।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বালাভূতের তিলাই এলাকায় দু হাজার পনেরো সালে তিনটি পরিবার এসেছিল। বর্তমানে সেখানে পঁচিশটি পরিবার বসবাস করছে। এই ঘটনার পর প্রশাসন পরিস্থিতি খতিয়ে দেখছে। মহকুমা দপ্তরের এক আধিকারিক জানান, ছিটমহলে বাসিন্দাদের বিশেষ পরিস্থিতি বিবেচনা নিয়ে নির্দেশিকা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কিসের জন্য আজকে আসছেন এসডিও সাহেবের কাছে?
আমার আসছি তার মানে আমার যে দুই হাজার দুইয়ের মধ্যে আমার ভোটার লিস্টে ভোটার তালিকায় নাম নেই।
নাম নেই। আচ্ছা,
এখন আমার যে চাইবে যে ফর্ম যে দিতে চাচ্ছে, হ্যাঁ ফর্ম দিতে চাচ্ছে, আমার তো দুই হাজার দুইয়ের মধ্যে ভোটার লিস্টে নাম নাই।
মানে বিএলও যে দিচ্ছে সেটা আপনারা? হ্যাঁ
এখন যে আমার নেব ওটা তো আমার তো দেখাতে পারবো না।
হ্যাঁ।
এখন আমার এগুলো সংশোধন করে দিবে, তার পাশে আমার।
সীমান্ত এলাকার এই বিভ্রান্তি আরো বড় জটিল আকার ধারণ না করে সেই দিকেই এখন নজর প্রশাসনের। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এসআইআর আতঙ্কে ফের মৃত্যুর ঘটনা জলপাইগুড়িতে। ভোটার তালিকায় স্ত্রীর নাম না থাকায় মানসিক চাপে আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের জগন্নাথ কলোনি এলাকায়। পরিবারের দাবি, এনআরসি এসআইআর আতঙ্কেই কেড়ে নিল এই মানুষের প্রাণ।
ভোটার তালিকায় নাম নেই দুই স্ত্রীর, অভিযোগ এসআইআর এ আতঙ্কে আত্মঘাতী বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে। জানা গেছে, জলপাইগুড়ির জগন্নাথ কলোনির বাসিন্দা পেশায় ভ্যান চালক বছর ষাটের নরেন্দ্রনাথ রায়। স্ত্রী মিনতি ও বিনোদিনী রায়ের নাম ছিল না দু হাজার দুই সালের তালিকায়। এই নিয়ে চিন্তায় পড়ে পাড়া প্রতিবেশী ও আত্মীয়রা বোঝানোর চেষ্টা করে তাকে। পরে এদিন দুপুরে বাড়ি থেকে সামান্য দূরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন তিনি। এসআইআর আতঙ্কে আত্মহত্যা বলে দাবি পরিবারের সদস্যদের।
লিস্টের নামটা আছে নাকি দেখ, দুই হাজার দুই।
হ্যাঁ
আমি বললাম নাম আছে, আমি দেখছি নাম আছে, এসব চিন্তা নাই। আমাকে বারবার বলতে, আমি বললাম ঠিক আছে নামটা আমি দেখছি।
হুম
তখন বললাম, যখন নামটা বললে আমাকে দেখা, তখন আমি নামটা দেখাইলাম।
হ্যাঁ
নামটা বলে তাহলে ঠিক আছে।
আচ্ছা,
ওর ছেলেকেও জিজ্ঞেস করে বারবার নাম আছে নাকি, ওরটা ওর
মানে এসআইআর নিয়ে কি আতঙ্ক ছিল?
মনে হয় আমার যার ধারণা।
আতঙ্ক বলতে কি বলবো, এবার আতঙ্ক বলতে পারি না, ওর পাড়া প্রতিবেশী হিসাবে যে একটা অশান্তি অশৃঙ্খল বা ফ্যামিলির সাথে যে একটা অশান্তি, এটা আমরা কোনোদিন নজরে দেখি নাই।
হ্যাঁ।
কিন্তু একটুকু আমরা জানি যে ওর বছর তিনেক ধরে একটা গাছের থেকে পড়ে গিয়ে কোমর ভাঙছে, তারপরে হাই প্রেশারের পেশেন্ট।
হ্যাঁ। হ্যাঁ।
এখন বাকিটা হচ্ছে ওর মনের ভিতর বেদনা।
দেখুন, যে কোনো মৃত্যুই দুঃখজনক। আপনি যে ঘটনার কথা বললেন অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমাদেরই জলপাইগুড়ি জেলার এই ঘটনা। এবং আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, গ্রাম বাংলায় এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য যে অযথা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, সেই আতঙ্কের পরিবেশ থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। আর পরিষ্কারভাবে, অত্যন্ত সুস্পষ্টভাবে নির্বাচন কমিশন এসআইআর সংক্রান্ত নোটিফিকেশনের সময় যে গাইডলাইনগুলো দিয়েছে, এগারোটা নথির কথা উল্লেখ করেছেন, সেই নথির একটা নথি যদি দিয়ে দেয় তাহলেই এই এসআইআর এ নির্বাচক তালিকায় তার নাম নথিভুক্ত হবে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এসআইআর আতঙ্কে ফের উদ্বেগ পূর্ব বর্ধমানের জামালপুরে। মতুয়া অধ্যুষিত জুটিহাটি গ্রামে আবারও ছড়িয়েছে ভয় আর অনিশ্চয়তার ছায়া। বছর দেড়েক আগে আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনায় শিরোনামে এসেছিল এই গ্রাম। এবার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া আর বিশেষ এসআইআর প্রক্রিয়া ঘিরে রাতের ঘুম উড়ে গেছে গ্রাম বাসিন্দাদের।
পূর্ব বর্ধমানের জামালপুরের জুটিহাটি গ্রামে ফের ছড়িয়েছে আতঙ্ক। বছর দেড়েক আগে এই গ্রাম শিরোনামে এসেছিল আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনায়। এবার বিশেষ সার্ভিস এনরোল বা এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন করে উদ্বিগ্ন গ্রামবাসীরা। গ্রামটিতে মূলত বাংলাদেশ থেকে আসা মতুয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। তাদের অভিযোগ, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া শুরু হয়েছিল অনেক আগেই।
আপনার নাম কি ভোটার তালিকায় আছে দু হাজার দুই সালের?
না, নেই।
হ্যাঁ, কেন বাদ চলে গেল কি মনে করছেন?
আমি দু হাজার দুই সালে তো এখানে ছিলাম না, যেহেতু আমার ভোটার তালিকায় নাম উঠেনি, পরে পরে এসেছিলো ভোট আমি এখানে এসে দিয়েছি। এই এই গেলবারেই তো আমার ভোটার কার্ডটার নাম কেটে গেল।
ওই তো মানে ভোটার কার্ড টার্ড সবাই কাটিয়ে দিয়েছিল, এই হচ্ছে সবাই আতঙ্ক হয়ে গেছে।
হুম হুম।
এই
এখন যে এই যে এনআরসি, তাতে কতটা আতঙ্কে রয়েছেন?
এখন আতঙ্ক অনেকের ভোটার কার্ড গেছে, এই অনেকেই ভয় ঠয় মানুষ সব কোনো কাজকর্ম করতে পারে না, এই চিন্তায় চিন্তায়।
হুম।
ষাট বছরে মাধব সরকার জানান, বছরের পর বছর ভোট দিয়েছি, কিন্তু গত লোকসভা ভোটে দেখি নামই নেই। এখন সত্যিই ভয় লাগছে। গ্রামের এক প্রবীণ বলেন, আমরা তো কেউ শখে বাংলাদেশ থেকে আসিনি, প্রাণে বাঁচতেই এসেছিলাম, এখন আবার দেশ ছাড়া হতে হবে নাকি?
দুশ্চিন্তা রয়েছে আমার স্বামীর আর আমার ভোটের কার্ড কাটা গেছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
যোগেন বিশ্বাস, এই বেশি বর্ধমান।
কোথায় বাড়ি?
আধার কার্ড আছে, ভোটার কার্ডটা হয়তো তো কাটে গেছে, আর রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, এইসব আছে।
হ্যাঁ, ভোট দিতে পারেননি কবে থেকে?
ভোট দিতে পারি নাই, ভোট দিতে গেছি, ভোট দিতে পারি নাই, লিস্টে পাইনি।
কবে থেকে সেটা?
এই যে এই এর আগে ভোট গেছে না, এই হয়ে গেছে।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।